আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আরব আমিরাতের ভিসা নিয়ে অলরেডি আলোচনা চলতেছে যে ভিসা খুলে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, এরকম একটা অপেক্ষায় আমরা অলরেডি আছি এবং সেই দোয়াই সবাই করতেছি খুলে দেওয়া হোক, ঠিক আছে। তো আমার কথা হলো, এটার মাঝেও অনেকেই আমাকে অলরেডি একটা বিষয় নিয়ে জানতে চাইছেন, সেটা হলো যে ভাই আমি তো আরব আমিরাতে আসবো, যদি ভিসা খুলে দেয়, তো আপনারা তো অনেকদিন ধরে আছেন, যদি একটা বিষয় বলতেন, সেটা হলো যে আরব আমিরাতে যদি যাই তাহলে আমাদের কি কি বাংলাদেশ থেকে মেডিকেল করে যেতে হবে কিনা, বা মেডিকেল করে তারপর আমাদেরকে আসতে হবে কিনা, ঠিক আছে। তো এই টপিকটা নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আমি তৈরি করছি, আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তারপরও যেহেতু নতুন অনেকেই আসতে চাইতেছেন, সামনে ভিসা খুলে দিলে আসবেন, সেটা শুধু আরব আমিরাতের ক্ষেত্রে না, অন্য দেশের ক্ষেত্রেও, ঠিক আছে। তবে আরব আমিরাতে যেহেতু আমি আছি সেই নিয়মটা আপনাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখেন। দেখেন, আরব আমিরাতে যদি আপনি আসতে চান, ঠিক আছে, তো আরব আমিরাতের কোনো নিয়ম অনুযায়ী আমরা যারা সাধারণভাবে আছি তাদের মেডিকেল বাংলাদেশ থেকে করে আসার প্রয়োজন হয় না, এমনিতেই ভিসা বের হয়ে যায়। তবে কিছু কিছু কোম্পানি আছে যেগুলো অবশ্যই বাংলাদেশ থেকে মেডিকেল করে ফিট হওয়ার পর তারপর তাদেরকে নিয়ে আসে। সাধারণভাবে আপনি যদি কোনো ছোটোখাটো ফ্যাক্টরি বা ছোটোখাটো দোকানে আসতে চান তাহলে আপনাকে মেডিকেল করে আসতে হবে না। তবে যদি আপনি চিন্তা, যদি আপনার মনে যদি সন্দেহ থাকে যে আমার কোনো সমস্যা আছে কিনা, আমি একটা চেক করে দেখি, কারণ এত টাকা খরচ করে আমি যাবো, পরবর্তী যদি আমার প্রবলেম হয়, তাহলে আপনি একটা চেক করতে পারেন স্বাভাবিকভাবে মেডিকেল, সেটা রক্ত পরীক্ষা করতে পারেন, রক্ত পরীক্ষা করে দেখতে পারেন আপনার কোনো সমস্যা আছে কিনা, সেটা করতে পারেন। তবে দুবাইয়ের নিয়ম অনুযায়ী, আরব আমিরাতের নিয়ম অনুযায়ী আপনি ভিসা নিয়ে দেশে আসবেন, আসার পর 2 মাস সময় থাকবে। একটা ভিসা যখন বের হয় তখন 2 মাস সময়, এই ভিসাটা 2 মাস সময় থাকে, এই 2 মাসের ভিতরে এই দেশে আসতে হয়। আরও 2 মাস সময় পাওয়া যায় ভিসাটা লাগানোর ক্ষেত্রে এখানে আসার পর, কারণ তখন এই 2 মাসের ভিতর আপনাকে এদেশে আসার পর আপনাকে 2 মাসের ভিতরে মেডিকেল করতে হবে, ফিঙ্গার দিতে হবে, মেডিকেল দেবেন, মেডিকেলে ফিট হওয়ারও ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পর আপনার আইডি চলে আসবে, ঠিক আছে। তো এটা হলো কথা। আর দ্বিতীয় কথা হলো যে কী কী কারণে আপনাকে আনফিট করা হতে পারে, যেমন টিবি রোগ, যক্ষ্মা রোগ, এইডস রোগ, ঠিক আছে, এইগুলো রোগ থাকলে আপনাকে আনফিট করা, জন্ডিস আপনাকে আনফিট করা হবে। যদি আনফিট করে ফেলে তাহলে আপনাকে অবশ্যই দেশে চলে যেতে হবে, তাছাড়া দ্বিতীয় কোনো পথ নাই যে আপনি এদিক সেদিক করে আপনি করতে পারবেন। একসময় অনেকেই অনেক সিস্টেমে করে ফেলছে, কিন্তু এখন করা যায় না, অনেকটা করতেই পারবেন না, ঠিক আছে, সম্ভব না। তো এই হলো কথা। আমি যে বিষয়টা বললাম মেডিকেলের বিষয়, আর এটা আর কি কি চেক করি, এদেশে তেমন কোনো চেক নাই, জাস্ট আপনার রক্ত পরীক্ষা করবে, নতুন অবস্থায় আপনার রক্ত নিবে, আর দ্বিতীয়ত আপনার এক্স রে করা হবে, ঠিক আছে, এই দুইটাই, আর কোনো কিছু না। তবে আপনি এটা প্রথম অবস্থায় নতুন, আর যখন আপনার ভিসা রিনিউ করবেন তখন জাস্ট খালি আপনার রক্ত নেই, তখন এক্স রেও করা হয় না। এটা হলো দুবাইয়ের মেডিকেলের সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।